গতকালকে পশ্চিম থানার এবং রামনগর আউটপোস্টের যৌথ উদ্যোগে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি গোপন সূত্রে খবর ছিল যে এখানে একটা ড্রাগ হ্যান্ডওভার টেকিন ওভার হওয়ার চান্স আছে সেই অনুযায়ী সেখানে পুলিশ সিভিল ড্রেসে এবং পোশাকে ছিল এবং সেই প্রোগ্রাম অনুযায়ী বরজলা টিআরটিসি অফিসের সামনে ওরা ও যখন ড্রাগসগুলি নিয়ে আসে তখন তাকে ধরা হয় ধরার পর চেক করা হয় চেক করার পর তার কাছে নয়টি পাউস পাওয়া যায় যার প্রতিটিতে নাইন পয়েন্ট নাইন নাইন গ্রামের মতো আছে অর্থাৎ টোটাল প্রায় একশো গ্রামের মতো ড্রাউন্স সুগার আছে যেগুলো বাজার মন্ড নট লেস দেন লাখ তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার নাম জানা যায় রাজীব দত্ত তার বাবার নাম প্রদীপ দত্ত বাড়ি নতুন কলুনি কমলা সর তো সে কীভাবে এই মালগুলি মানে এই ড্রাগসগুলি আনলো কীভাবে কাকে হ্যান্ড করলো বাকি বিস্তারিত যেগুলি ছিল সেটা আমরা আজকে তাকে পুলিশ সিমান্ডে আনছি এটা জিজ্ঞাসাবাদ করে তার থেকে বিস্তারিত আমরা